আমাদের এই জেনারেশনের প্রবলেম হলো যে প্রতিটাকেও একটা সেপারেট প্রবলেম ধরে, অর্থাৎ যাই হবে that is a separate problem. হ্যাঁ, যে কি এক্সাম হল প্যানিক হইতেছে এটার জন্য একটা সলিউশন, ক্যালকুলেশন মিস্টেক এটার জন্য একটা সলিউশন, পড়তে ইচ্ছা করে না এটার জন্য একটা সলিউশন, ম্যাথ বায়োলজি পারি না ওটার জন্য একটা সলিউশন, গ্যাপ আছে কি ওটার জন্য সলিউশন, রিভিশন কেমনে দিব ওটার জন্য একটা সলিউশন। প্রতিটা প্রবলেম যদি আমি মানে গোড়ার দিকে আসি, হ্যাঁ প্রবলেমগুলো একটু অ্যানালাইজ করে গোড়ার দিকে আসি, গোড়ার দিকে এসে দেখা যায় যে ওই শালা ইনাফ পরিমাণে পড়াশোনাই করে না। আমি কয়েকদিন আগে একটা ছোয়ালে পাইলাম, অনেকে সুইসাইড করবে, অনেকে সিলেবাস শেষ হয় নাই, হ্যাঁ হালার পোলা বিষও খাইছে, ওয়াশও করছে, হ্যাঁ তারপর আমি কল দিলাম যে শুন, আচ্ছা আসলে কাহিনী কি, তোর পড়াশোনার কি অবস্থা, দিনে কতক্ষণ পড়িস? ও বলে ভাই চার ঘন্টা। তখন মানে মেজাজটা মানে মনে হচ্ছে বাস্ট হয়ে উপরের দিকে চলে গেল যে আরে হারামজাদা, তোর না পড়া হয় নাই, তুই সুইসাইড অ্যাটেম্প নিবি কেন, তুই চার ঘন্টা কেন পড়বি, তুই দশ ঘন্টা পড়, সতেরো ঘন্টা পড়, তারপর বল যে তোর সিলেবাস শেষ হয় নাই। না, আমাদের প্রত্যেকটা প্রবলেমে সেপারেট সেপারেট সলিউশন লাগবে। এখন কথা হলো, আমি রিসেন্টলি তোমাদের জন্য একটা কোর্স আনছি, হ্যাঁ মেন্টাল ট্যাকটিক্স কোর্স। এখানে আমি পার্সোনাল গ্রোথ এবং মেন্টালি কিভাবে এই যত প্রকার প্রবলেম আছে সবগুলা ডিটেইল সলিউশন নিয়ে কথা বলছি, যে কি কি উপায়ে সলিউশন করা যায়। বাট প্রত্যেকটা সলিউশন যখন আমি করতে বসছি, হ্যাঁ প্রবলেমটা নিয়ে চিন্তা করছি, দেখি যে আলটিমেটলি প্রতিটা সলিউশনের লাস্ট পয়েন্টটা থাকা উচিত একটা, পড় বেটা পড়, আর কিচ্ছু না পড়। কারণ এই যে যদি আমি সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনে ভুগি, হ্যাঁ রিজনটা কি, আমি ইনাফ পড়া যদি পড়াশোনা করতাম আমার ফোন চালানোর টাইম থাকতো না। আমার পড়ায় কেন অনেক গ্যাপ, এই গ্যাপ ফিল আপের উপায় কি, পড়তে হবে। পরীক্ষা হলে পারি না, পড়তে ইচ্ছা করে না, এটার সলিউশন কি, পড়তে হবে। ম্যাথ বায়োলজি পারি না, কি করতে হবে, আরো বেশি করে পড়তে হবে। ক্যালকুলেশন মিস্টেক হচ্ছে, কারণ কি, আমি ইনাফ পরিমাণে প্র্যাকটিস করি নাই, লেখালেখি করি নাই, ম্যাথ করি নাই, পড়তে হবে আরো বেশি করে। আর কি আর কি, প্রতিটা প্রবলেম যদি তুমি নিয়ে আসো আমার কাছে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট লাইফের প্রবলেমের সলিউশন হয়ে যায় আরো বেশি করে পড়। একটা সিম্পল জিনিস বুঝ, সবার ব্রেন সেম না, সবার ব্রেন সেম না। ধর কেউ দুই ঘন্টা পড়ে পারে, তোকে জাস্ট তিন ঘন্টা পড়তে হবে, চার ঘন্টা পড়তে হবে, পাঁচ ঘন্টা পড়তে হবে, দশ ঘন্টা পড়তে হবে, তাই না? এই তো। তো যারা যারা এই সকল প্রবলেম নিয়ে ভুগতেছো, প্রথম কথা হলো জাস্ট পড়ার টাইমটা বাড়ায় দাও। আগামী এক মাস, জাস্ট এই ভিডিও দেখার পয়েন্ট থেকে এক মাস তোমার কাজ হবে এখন থেকে যা পড়তেছিলে তার ডবল পড়বা। তারপরে এক মাস পরে এসে ভিডিওর নিচে এসে কমেন্ট করিও যে ভাইয়া আমার প্রবলেমটা সলিউশন হয়েছে নাকি হয় নাই। I can assure you one hundred percent তোমার প্রতিটা প্রবলেমের সলিউশন হয়ে যাবে, জাস্ট বাড়ায় পড়তে হবে, ঠিক আছে? এবং তুমি যদি এরকম আরো গাইডলাইন সেশনস চাও, অ্যাকচুয়াল প্রবলেমের সলিউশন চাও, অ্যাকচুয়াল মোটিভেশন চাও, আমার এই কোর্সটা নিতে পারো, ঠিক আছে? কারণ অনলাইনে গাইডলাইন বা মেন্টাল প্রিপারেশন আমার উপরে কেউ নাই, এই নিয়ে কোনো সন্দেহ নেই। গত পাঁচ বছর ধরে এই কাম করতেছি।